হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। তো এখানে মেয়ের জন্য কিছু শীতের কেনাকাটা করতে গিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবেন পুরো ভিডিওটি, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে কিছু গস কাপড় নিয়েছি, তো দুইটা গস কাপড় নিয়েছি মেয়ের জন্য। আর এই যে এই লেসটা নিয়েছি, সুন্দর করে ডিজাইন করে জামা বানাবো ছোট মেয়ের জন্য। তো এখানে এক গজ করে দুই গজ কাপড় রাখা আছে, আর এখানে দুই গজ পরিমাণে লেস আছে। তো সুন্দর করে দুইটা জামা বানাবো। আর এখানে মেয়ের জন্য এই সোয়েটারটা নিয়েছি, এই তো সুন্দর টুপিওয়ালা বড় টুপি, এই যে সুন্দর দুইটা চোখ আছে সাথে, তারপর খরগোশের মতন দুইটা কান আছে। যে বাচ্চাদের কাপড় এত পরিমাণ দাম, আমি অন্য একটা ডিজাইনের পছন্দ করেছিলাম কিন্তু ওইটার দাম অনেক বেশি। ভাবলাম যে আর একটু কম দামের মধ্যে নেই তা। তো বাচ্চা যেহেতু পরবে, বেশি দিন তো আর পরবে না, তার জন্য এইরকমটা নিয়েছি। তো আমার সোয়েটারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার মধ্যে খরগোশের কানের মতন আছে। আর পাতলা টাইপের একটা গেঞ্জি নিয়েছি, এই যে সুন্দরের তিনটা খরগোশ আছে, সিকোয়েন্সের কাজ করা গেঞ্জিটার মধ্যে। আর এখানে দুই জোড়া চায়না মোজা নিয়েছি, বাচ্চাদের কিন্তু অনেক কাপড় লাগে। মোজা বাড়িতে আছে দুই তিন জোড়া, কিন্তু ভাবলাম আরও লাগবে কোনো দিকে যাওয়ার জন্য। এই যে এই জামাটা আমি নিয়েছি, এই জামাটা আমার অনেক পছন্দ হয়েছিল। হালকা একটু কাজ আছে, পুঁতি বসানো আছে। এটা গেঞ্জির কাপড়ের, শীতের মধ্যে পরালে অনেক ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগছিল আমার কাছে, দেখে পছন্দ হয়ে গেল। তাই ভাবলাম মেয়ের জন্য নিয়ে নেই। আমার কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন জামাটা কীরকম হয়েছে। তো এখানে সুন্দর ডিজাইন করা জামাটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে আমার জন্য আমি অনেক দিন আগে দুইটা জামা কিনে রেখে দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম আজকে এই কাপড়ের সাথে শেয়ার করে দিই। এই যে এটা হলো একটা গোল জামা। আমি বেশিরভাগ সময় বানানো কাপড়ই পরতে পছন্দ করি। জামাগুলো বানানি ছিল, এই তো হাতার মধ্যে সুন্দর শার্ট, শার্টের হাতার মতন সিস্টেম করা আছে। তারপর কোমরে ডুরির মতন দেওয়া আছে, মানে ফ্রি সাইজ। আপনারা চাইলে এমন করে পরতে পারেন, তারপর আবার কোমরের সাইড দিয়ে ডুরিটা টাইট করে বানলে বডি ফিটিং হয়ে লাগে, ভালোই লাগে। তো আমার ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আরও একটি জামা, এই জামাটি আমার তো খুবই পছন্দের। এই দেখুন কি সুন্দর, কত ঘেরওয়ালা জামাটা, বুকের মধ্যে সিকোয়েন্সের কাজ আছে। তো অবশ্যই জানাবেন আমার শপিংগুলো কেমন হয়েছে। তো জামাটার কালারটা অনেক বেশি সুন্দর। এই তো জামাটা অনেক ঘের। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।